আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আহ ব্লগটা সকাল সকালে শুরু করলাম।
তো সবাই তো শুনতে পায়।
আর শুরু করছি করছি হলো, দেখতে পাইতেছেন এখানে অনেক প্যাকেট। তো আজকে হচ্ছে লতা শ্বশুর বাড়িতে যাইতেছে। কালকে যাওয়ার কথা ছিল, তারপরে হচ্ছে আবার পরে নাকি ওর বড় জায়ের শ্বশুর বাড়িতে গেছে, এই জন্য আর কালকে যাওয়া হয় নাই। তো আজকে হচ্ছে আদিয়ান, মিফতাহুল, আম্মায় আর হলো আদিয়ানের বাবা যাইতেছে। আম কাঁঠালের দিন আইসা পড়ছে, আম কাঁঠাল দিতে যাইতেছে। আর আদিপকে হলো দেখতে যাইতেছে। আদিপও একটু অসুস্থ ছিল নাকি। আর এখানে হচ্ছে আম আনা হইছে দশ কেজি, প্যাকেট না খুলে। আর এখানে আছে হলো লিচু, আর এটার ভিতরে আছে হলো বাদাম। না, বাদাম হচ্ছে ক্ষেতের বাদাম আর কি, ভাজা বা ভর্তা বানায় খাওয়ার জন্য। আর ওদিক ধরো
না,
কাঁঠাল, গাছের কাঁঠাল দুটাই কি পাকা?
কাঁঠাল, গাছের কাঁঠাল সবই পাকা।
না, ওইটা কাঁচা, কাঁচা, এটা কাঁচা।
আর একটা আছে, আর একটা আনতেছি।
ওদিক শেষ করে না।
কাঁঠাল নিয়ে যেতেছি তিনটে।
তিনটা মামার বাড়ির কাছে যেহেতু মামার বাড়িতে একটা যাইবো আর বোনের বাড়িতে দুইটা যাইবো।
আল্লাহ রে, আহে না কিয়া।
কাছে থেকে ধর ক্যামেরা।
এটা হচ্ছে,
কাঁঠাল তিনটা
আর এটা হচ্ছে যে লতার দেবর হচ্ছে চলে যাইব পাশের বাড়ি ভাসুরের ছেলের জন্য কি কি যেন পাঠাইছে, ওগুলা দিয়া গেল। আর
সাথে রেডি হয়েছে এই যে আদিয়ান বাবু, আদিয়ান আর হলো এই যে আরেক মিফতাহুল বাবু। মিফতাহুল কো?
ভিতরে গেছে বাইতে।
আর আরেক প্যাকেট আছে গরুর গোস। গরুর গোসটা হচ্ছে আমার মামা শ্বশুরের জন্য। সেই তারা বেড়াই আসুক আজকে বাড়িতে, আমি একাই, সবাই যাইতেছে বেড়াইতে।
ও বাবা, তো আমরা বেড়ে আসছে।
এটা ছবি তুলে দেন দূরে থেকে।
হ্যাঁ, আমরা তো যাইতেছি।
আদি আর এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, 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 সব যেন দেখা যায় না। দরকার আছে। আর যে রোদ উঠছে আজকে।
এটা ওই পানি ওষুধ খাওয়াইতে হবে। আলমগীর বাড়ি থেকে একটা ওষুধ নিয়ে আইন বাচ্চাটিরে। আটটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারো।
সাদা গুলোর ভাই আর যে দুই আসাস না, এই যে এই জিরোর মামি, আরে না, জিরোর মাম্মি দর পাপা আমি তো, আর ও দাদি।
ভিজা তো মনটাই কয় না যে শুকাইছে।
तुम मिलेंगे हम कहीं हाथों से
কি করছেন?
ওটা পরে নেন, রাখেন, আইতেছি।
কই
শুকাইছে? এই কোনো জায়গায় গেলে হ্যাঁ রে প্যান্ট বাস করে দাও, গেঞ্জি বাস করে দাও, জুতা গোছা দাও, আদি আন্টি রেডি করে তারপর হলো একটা
তোমার সিগারেট আছে, তোমার
আমরা চলে শুরু থেকে দেবো।
গেলাম বা কিছু দিয়ে আমি তো
চলো বেরোই আহি দাদা,
দাদারে নিয়ে দিতেন
বেড়াই আহি।
বেড়ানো মানুষ খাড়ের মানুষ
না ওই বোনের বাড়িতে
খালি খাটতে
তো আপনি সকালে কইবেন না দাদারে, দাদা রেডিও থাকতো না।
দাদা দাদা বেরোছে।
আজ দেরি বনি।
তুমি না দেখে থাকতার পাও না রে, তুমি যাও গা লগে
না, আজ দেরি বনি।
বিকাল আইব।
না, যাম না।
ওনার আর ওনার এক এক ঘর হইলে ভালো হইতো দিন।
এই কাঠল বড় বস্তা হইতে এক বস্তা করবো তিনটা
না দুটা পাখা
টাকা হইলে কি
গরিব দেখে করছি গরিব।
না পোলাপান আছে, এই দুই পাশেই করেন, মাঝ একটা একটা জানি বহাই তারে।
পানি করবো না,
গরুর ব্যাপার নেই কইলে ওটা বলতে সামনে যাবো কেটা
আমি যাব না কোনো। মা যাবো দুই পোলা আমি গাড়ি নিয়ে যেতে
যাবো কেটা
ওই পোলা যাবো, ভাগিনা যাবো, মা যাবো।
কই
ডাক দাও না পোলা হান,
এন থেকে উড়ে কেন থেকে উড়ুক,
এটি ধরে বইতে না, পোলা হানে হালাই দিব, এখন তুমি উঠবো, এখন তুমি উঠবো।
হ্যাঁ
এটার ভিতরে একটা প্লাস্টিকের কিছু দেওয়া মা
বান দিব না বান।
এটা এটা রসুন।
না।
ওরা ধরে রাখেন, ওটাই পড়বো না, মাঝখানে ওটা দুই পাশে পাও দেওয়া।
মাঙ্গো বাড়ি ওই স্কুলে মাঠে গাড়ি থামাইও। হ্যাঁ আমি আগে আইতেছি।
তাহলে কি একলাই?
প্রিয় ভাই বোনেরা, এই দেখেন কান্তা নুডলস রান্না করব, আর হইল গা কি সিমাই রান্না করবা?
হ্যাঁ,
সিমাই রান্না করব। মেহমান আসতেছে, লতার জামাই আসছে গতকাল মালয়েশিয়া থেকে, ঈদের আগের দিন।
গতকাল না, ঈদের আগের দিন, আজকে তিন দিন হয়ে গেছে।
আজকে তিন দিন হয়ে গেছে আমাদের বাড়িতে আসে নাই কি এখনো। তো মা এইমাত্র বললো যে মফিজা আসতেছে, তো এই জন্য কান্তা আবার একটু কাটিকুটি করতেছে আর কি, যে আসলে হয়তো সামনে কি দেওয়া যায়।
আইতে বলে দিন এই হে বলে লতার পোলা বলে ঠান্ডা লাগছে, জ্বর আনছে, আচ্ছা বমি করে ডাক্তার কাছে কাছে।
যাই হোক, আমি কিছু কাটতে দিতাম কান্তা, ওটা দিলে তো গ্যাস গ্যাস করে আমি কেটে দিতাম।
হ্যাঁ, আপনার লিগে আবার আমি চাকু বিছাম এক ঘন্টা, বোট বিছাম আধা ঘন্টা, আমার এই থেকে আমারটা আমি কাটবো। এই
আচ্ছা কাটো তো। আজকে পিঠাটা বানাইছিল, ওই ভিডিও করছিলাম কিন্তু একটু
ভিডিও ধরবো কেটা।
ওগুলো কি এখন বাড়ি করবা না ওই ওরা আইলে?
আজকে পিঠাও বানাইছি দুপুরে, সকালে বলছে যে আসবো, পরে অনেকবার ফোন দিছিলাম লতারে, লতার জামাই রে, সকালে আসুক, তো খাওয়া দাওয়া করে বিকেলে যাইবো। পিঠা বানাইছি আর হচ্ছে গরু গোস রান্না করছি, এগুলো আছে। শুনলাম ছাদেও নাকি আবার খেজুর পিঠা বানাইছে, কারণ আজকে আমি পিঠা বানাইতে যাইয়া ভুল করে ফেলাইছি, একটু পানি বেশি দিছি, তো প্রথম হচ্ছে পিঠাটা ভালো হয় নাই, ওটা দেখে ভাবছে যে হইব না, পরে আবার সুন্দর হয়েছে।
না পিঠা তো ভালো হয়েছে, পিঠার যে
ওই হচ্ছে শুধু পিঠা বানাইছে, পরে আমার বললো যে ওই পিঠা বানা, তুমি গরু গোস্ত করো।
যাই হোক তো বানাক, আর আমি একটু ভিডিও বানাই কি কি তৈরি করে অবশ্যই দেখাবো। কিন্তু কান্তার হাত কিন্তু খুব ভালো চলে, পিঁয়াজ কাটায় একদম তুত্তুর করে কেটে লাই। হুম,
হ্যাঁ, যে কত রসের রসের কথা বের হয় মুখ দিয়ে, আর আমার
ওনার রস বাইর হয় শরীর দিয়ে।
আমার ওই গরম, হ্যাঁ প্রচুর পরিমাণ গরম পড়তেছে, দুই দিন
আর একটা কথা সত্যি, আমাদের দেশে মাঝে কয়দিন বৃষ্টি গেল, আজকে শুধু বৃষ্টি ছিল না, এই কয়দিন কি রেগুলারই বৃষ্টি ছিল।
বৃষ্টি ছিল কালকে, আর আজকে গরমটা পড়তেছে।
আর এত গরম বলার মতো না, বাতাস নাই বললে চলে। আরে ওখানে কি বসাইছো? ও আসলে দুধ একবার কমাই দাও।
ঘ্রাণ হিসাব আছে দুধের। তো প্রচুর গরম আসলে, এই গ্রামের বাড়িতে যদি বাতাস না থাকে তো যারা শহর অঞ্চলে বসবাস করে তাদের তো আরো মুশকিল। যাই হোক,
এটা একটু বেশি সুন্দর হয়েছে।
রাখো রাখো। প্রিয় ভাই বোনেরা, এই দেখেন আদিয়ান কি করছে। আরে বাহ, আরে বাবা রে, একটু দূরে যাও। কে করে দিছে তোমার এগুলো?
আফরিন আপু
আফরিন আপু করে দিছে। তোমার অনেক পছন্দ হয়েছে? আফরিন আপুরে thank you দিছো?
দিছি না, thank you.
Thank you দিছো না?
আরে দিতেই তো ভুলে গেছি না আমি।
Thank you দিতে ভুলে গেছো?
হ থাক, কাল সকালে দিওনি যে কোমরে যে তোমার ওই যে ওই যে ভালো হয়েছে, তা তোমার আমি thank you কইছি।
আহারে, ও গুড। তুমি হ্যাপি না? অনেক হ্যাপি? ও যাক ভালো। তোমার আম্মু কি করতেছে দেখো, তোমার ওই আঙ্কেল আসতেছে এই জন্য।
জানি আমার ওই যে ওই ওই লতা ফুপি আইব নাকি?
না সেটা তো বলতে পারলাম না, কিন্তু তোমার আঙ্কেল আসবো
আঙ্কেল অনেকদিন পর দেখে ভালো লাগলো।
অনেকদিন পর, দেখে ভালো লাগবো।
এটা কি হাতে রেখে দে, না হলে রং হইব না।
হয় একটু রাখো, রংটা শুকাইলে তারপরে। তোমার আম্মু কি করতেছে দেখো, এই যে দুধ, এটা হলো দুধ গরম করছে।
মা নুডলস দিতে বলে
আর এই হলো কালা কালার নুডলস, নুডলস না লাচ্ছি সেমাই,
এই কালা এই
লাচ্চা এটা মজা লাগে না।
মজা লাগে না?
না লাচ্ছি সামে তো আমার এই লাচ্ছি সামে তো আমার খাইলে আমার প্রাণ একবার ঝুলে যায় না।
আবার এখানে আছে আমের আচার, আমরা খাইছি। আরে বাবারে, লাচ্ছি
লাচ্ছি সামে মনে হয় এমন করে সব ডোক ডোক করে ফেলে,
লাচ্ছি সেমাই খাইয়ে তোমার কি হয়েছে?
ভালোই লাগছে লাচ্ছি সামাই খাইয়া,
তোমার প্রাণটা কি হয়েছে?
একবার ঠান্ডা হয়ে গেছে।
প্রাণটা ঠান্ডা হয়ে গেছে লাচ্ছি সেমাই খাইয়া। গুড। পরে এটার ভিতর দুধ ঢেলে দিবে না?
হুম,
তোমরা খুব শর্টকাট পাক করো।
তো এটি কেমন রান্না করেন?
না ঠিক আছে,
আরে বাবা দেখো আবার ওই একরকমই নিয়েছে, বাবা আবার ওই একরকমই যন্ত্রণা। দেখো এই দেখো হাতি, এই ফুলগুলো কোনো সুন্দর বেশিটা।
ও যন্ত্রণা তো একটু আছে এই যে। হ্যাঁ কিসমিস দিবা না? দেখি আব্বু একটু সরো।
ও মা, আমার তো শিশু দুইটা গেলে,
আরে এই দেখেন পাকা কলা।
আমার তো শিশু দল এখন কেমন করবি?
আচ্ছা আমি দিতেছি ব্যবস্থা করে। কলা ঝুলাই রাখছি আমরা, আর একটা করে সেরে কান্তা আর খায়। এই যে নুডলস বসাই দিছে।
হয়ে গেছে বাবা, দেখো তো বাবা লাগবো না। আল্লাহ কি হইলো, আল্লাহ কি।
কি করলা বলে?